নমস্কার, শুভ দুপুর। চলে এলাম। যদিও আমি শুভ দুপুর বলি, বেলা কিন্তু বেশ হয়ে যাবে, ছাড়তে ছাড়তে অনেক বেলা হয়ে যায়। সবাই বলে দাদু দেরিতে খেয়েছো, দেরিতে খাই না, দেরি এরম হয়ে যায় বাবা। তারপর মোবাইলটা তো অনেক কিছু হয়ে গেছে, মানে নেটটাও স্লো, যেতে একটু দেরি হয়, কেউ কিছু মনে করো না, কেমন? সবাই একটু দেখে কমেন্ট করবেন, সবাইকে রিকোয়েস্ট করি শেয়ার করে একটু কমেন্ট করবেন। আমি প্রবাসী বাঙালিদের বলি প্লিজ শেয়ার করবেন আর কমেন্ট করবেন। অনেককেই অবশ্য আমাকে মানে দাদু কাকু জেঠু বলো, বিদেশে যারা থাকেন প্রবাসী বাঙালিরা, সবাইকেই বলছি তোমরাও একটু শেয়ার করে দিও। যারা প্রবাসী বাঙালি প্রত্যেককে রিকোয়েস্ট করে শেয়ার করে একটু লাইক কমেন্ট করবে, তাহলে ওটা আমার এটা সার্থক। যাই হোক, আজকে দুপুরের মেনুতে আছে ভাত, আছে কী বলে এটাকে পেঁপে ছেঁচকি, এটা মুসুর ডাল সেদ্ধ, এটা কিন্তু সেদ্ধ, পোনা মাছের ঝোল আর আলু দিয়ে চিংড়ি মাছের ডালনা। অনেকেই বলেছে মাস্টার শেফ, অনেকেই দেখি তাদের দিদাকে মাস্টার শেফ বলতে আরম্ভ করে দিয়েছে।
অনেক ভালোবাসা দিলাম, thank ইউ বলবো না, অনেক ভালোবাসা।
হ্যাঁ,
তোমরা আমরা খুব কাছের।
প্রথমে মাস্টার শেফ নামটা এনেছে আমার সিস্টার নো নেম
ও তো
বেবলেন মারিয়া, প্রথম মাস্টার শেফ নামটা নিয়ে এসছে।
বেবলেম তো হচ্ছে, ও হচ্ছে প্লাস, মানে কি বলবো, প্লাস আর ইন্টুও বলি, কারণ ননদ তো ননদের জায়গায় কিছু ইন্টু আর কিছু প্লাস।
আর একটা আমার দিল্লির নাতি আছে, আর নাতির যত বন্ধু বান্ধব আছে এবং ওর যত রিলেটিভ আছে সবাই মোটামুটি মাস্টার শেফ নাম দিয়ে ফেলেছে। কি দেখে না, আর একজন আছে হাতের জাদু আছে আমার পিয়া, পাপিয়া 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 সিং, সোমা রায় আছে, এরা মাস্টার শেফ নাম দিয়ে ফেলেছে।
ও ও সোমাও
যাই হোক, যে যেরকমই ডাকুক না কেন, লোকটা তো সবাই দিদা, ব্যাস আমি এতেই সন্তুষ্ট।
না বাবু, সেই যা, হ্যাঁ এটা সেই তোমার যে যেরকম বলে সন্তুষ্ট হও।
একটু দু চারজন একটু নাম বলি। আজকে আমার চ্যানেলে এসেছিল সৌমি গাঙ্গুলি ওরফে ছোলা,
কেন ছোলাকে তুমি
ওর নাম বাড়ির নাম আমাকে বলে দিয়েছে, আমাকে বলে দিয়েছে, কে বলে দিয়েছে ওটা মূলো বলে দিয়েছে আমাকে, মূলো বলেছে ছোলা বলতে, ওই জন্য বলছি।
সে তো ভাই বোনে ডাকে, ভাই বোন।
আবার ঢ্যাঁড়স বলতেও বলেছে, ঢ্যাঁড়সটা আমি বলছি না। সৌমি গাঙ্গুলি লস অ্যাঞ্জেলসে থাকে, ওখানেও চাকরি করে, বলছে সৌমনিকের দিদি হয়, খুব ভালো মেয়ে, খুব ভালো চাকরি করে, খুব ভালো গানও করে। এই খবরটা আমার কাছে এসে গেল। সৌমি, হ্যাঁ রবীন্দ্রসঙ্গীত, সৌমি গাঙ্গুলি।
রবীন্দ্রসঙ্গীত,
আর শোভনিকের নাম তো এসেই গেছে। আর পোস্ত কাকিমা মানে স্মৃতি মুখার্জি, পোস্ত কাকিমা একদম বলছে আমাদের সব নাম দেওয়া আছে, কারোর নাম দেওয়া আছে গোয়েন্দা, আমি সব শুনেছি।
পোস্ত কাকিমা,
যাই হোক, নিজেদের মধ্যে ওরা খুব মজা টজা করে থাকে। আর আমার ইউটিউব বাজার দেবার্ঘ বোস,
ইউটিউব বাজে শেখ আমির।
শেখ আমির আমার সব প্রতিটা সময় আমার সঙ্গে থাকে।
ফারিদ মিয়া থাকে, খুব মানে ওতপ্রোতভাবে আমার সঙ্গে জড়িয়ে থাকে। আমি যখন ফারিদ মিয়া যখন লাইভে আমি যখন লাইভ করি, ফারিদ মিয়া ইউটিউব বাজার দেবার্ঘ থাকলে আমি অনেকটা নিজেকে মানে প্রোটেকশান মনে করি, প্রোটেক্টেড মনে করি। আর দেবার্ঘ তো সবসময় থাকে, দেবার্ঘ বোস। আর আমার সঙ্গে তো বিদীপ্তা আর ওর নাম কি শ্রীতমার সবসময় আছে।
সোমাও আছে, সোমাও থাকে।
সোমা রায় খুব কম সময় দেয়, সোমা রায় খুব একটা সময় কম বেশি দিতে পারে না তোমার বলছি।
না গো সোমা, তুমি ঠিকই করো মা, আগে তো সংসার, তারপরে
আচ্ছা আচ্ছা, জুপিটার মন,
অত সংসারই মা।
রিয়াদ গেমিং, তুমি বলছো দাদু ভালোবাসা দিয়ে গেলাম, আমি অনেক আগেই তোমাকে রিয়াদ গেমিং তোমার ভিডিওটা প্লিজ দেখবে, আমি অনেক আগেই তোমাকে আমার পরিবারের সদস্য করে নিয়েছি। আমার তোমার চ্যানেল দেখলাম খুব কম আছে, তবে আমি করে নিয়েছি, ঠিক আছে। রিয়াদ গেমিং তোমাকে কমেন্ট লেখার জায়গাও দেইনি তোমাকে এখন ইউটিউব থেকে, তার জন্য কমেন্ট লিখতে পারিনি। তুমি যা ভিডিও দুটো ছেড়েছো তাতে আমি কোনো কমেন্ট করতে পারিনি। আর শ্রীপর্ণা ব্যানার্জি, কী বলবো, আপনি বলবো না তুমি বলবো, তুমিই তো বলি, খুব ভালো থাকবে শ্রীপর্ণা ব্যানার্জি। তোমার চ্যানেলও ফাঁকা, আমি সেখানেও গিয়েছিলাম, গিয়ে দেখলাম ফাঁকা, কিন্তু তুমি রেগুলার আমার এখানে আসো। এই যে প্রিয়া সিং বলতে বলতে প্রিয়া সিং এসে গেছে। দাদু ও দিদার হাতে নাকি জাদু আছে। বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা ভালো থেকো।
প্রিয়া কি বিবাহিত নাকি? না তো তা না, মেয়ে যদি হয় তাহলে হয়তো জাদু টাদু বলছে, কেন এইরকম রান্না প্রিয়ার মা।
তা তো আমি জিজ্ঞেস করিনি। না না, ওখানে চাকরি করে, ভোরবেলা উঠে রাঁধে, এখন বিয়ে করেছে কিনা আমি জিজ্ঞেস করা হয়নি।
ও, তার মানে ও রাঁধে যখন তাহলে বিবাহিত হবে হয়তো।
হ্যাঁ ধরে নিচ্ছি হবে, জানি না। যেমন আমি সৌমি বিয়ে হয়নি, সৌমি গাঙ্গুলি বিয়ে হয়নি, ওটা আমাকে বলে দিল শোভনী, বলছে ও ওইটুকু মেয়ে বিয়ে করবে কি, 22 বছর বয়স মাত্র, হ্যাঁ বিদেশে থাকে, লস অ্যাঞ্জেলসে চাকরি বাকরি করছে, ভালো করে মন দিয়ে লেখাপড়া করুক।
প্রিয়া
আর ওকে নিয়ে বলছে ছোলাকে নিয়ে আমরা দুজনে আপনার বাড়িতে যাবো, চলে এসো, কোনো অসুবিধে নেই।
তাই।
হ্যাঁ আমি বললাম তাহলে দুটো ডাল ভাত খেয়ে যেও, বলছে না না আমি আমাদের কোনো জায়গায় খাই না আমি, তেমন ও পেঁয়াজের টেয়াজের গন্ধ লেগে যাবে এই জন্য খায় না, এই আর কি।
হ্যাঁ,
পেঁয়াজের গন্ধ টন্ধ লেগে যায়, ও তো খুব নিরামিষ খায় আর খুব নিজেকে খুব মেনটেন করে। শিবম হালদার thank you. Mezbani রান্নাঘর, জানাত্তুল আর অয়ন, টুবাই ভাই, সুন্দর নাম টুবাই ভাই। আর আরফরুজ, আফরুজ, আফরুজ আর শেখর মণ্ডল thank you. ইয়ে সৌমি গাঙ্গুলি আছে, খুব সৌমি গাঙ্গুলি খুব সুন্দর সুন্দর লেখে, অনেকগুলো দিয়েছে Soumi Ganguly. Lipika as usual German থেকে। অর্কতারা চক্রবর্তী, ওর শরীরটা বোধহয় ভালো নেই, যার জন্য অনেকদিন ও আমাদের টাচের বাইরে ছিল, শরীরটা ভালো না থাকলে পেরে ওঠে না, সবে মাকে হারিয়েছে তো। হ্যাঁ যাই হোক, Arka thank you, Arkatara Chakraborty thank you তো তোমাকে বলা যাবে না, সরি, ও সরিও বলা যাবে না, অনেক ভালোবাসা।
অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। কালকে অর্কর সঙ্গে আমি তো সময় দিতে পারলাম না, তো তখন বেরোবে, দোকানে যাবে, সেই জন্য হ্যাঁ একটু সময় দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তখন দোকানে যাওয়ার কথা ছিল। সম্রাট দাস, আর কে অর্কর সঙ্গে আমি ফোনে কথা বলিয়ে দেবো।
হ্যাঁ দিও তো।
সম্রাট দাস, আর কাকলি মুখার্জি, খুব ভালো থেকো কাকলি মুখার্জি। তোমাদের বাড়ির অনেকের নাম আছে, এখন পড়তে গেলে ওইটা হাত দিতে হবে, সবটাই চলে যাবে। তিলোত্তমা রায়, শান্তনু ঘোষ আমার 50কে দেখতে চায়, সেই জন্য আমার টাচে থাকতে চায়। আরে ঠিক আছে, তোমরা থাকলেই হবে, কোনো না কোনো দিন হবে। 50কে হবে, ততদিন আমি থাকবো না, 50কে তখন হবে। হ্যাঁ, আর আরেকজন কি আছে, শান্তনু চক্রবর্তী।
বাপ্পা ভট্টাচার্য, রাধিকা চ্যাটার্জি
বাপ্পা ভট্টাচার্যের নাম তো তিনবার করেছি, রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়, এরা আছে রেগুলার লোক আমার। মামা মামি কিচেন, দেওয়ার ঘোষের নাম তো আমি করেছি। শুভম ব্যানার্জি হাজার কাজের মধ্যেও কিন্তু আমাকে রেগুলার কমেন্টটা করে, ভিডিওতে লাইভে আসতে পারে না সময়ের জন্যে, তাও সময় পেলে আসে। শনিবার রবিবারে যদি সময় পায় ঠিক এসে যায়।
আজকেও তো কমেন্ট করেছে সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রোজই করে, বললাম তো আমি। পাপিয়া দেবনাথ, পাপিয়া দেবনাথ আজকেও আমার সঙ্গে অনেকক্ষণ ছিল, লাইভে ছিল অনেকক্ষণ। আর অরিত্র, আর আমি কারোর নাম খুঁজে পাচ্ছি না।
ঠিক আছে স্যার, খান এবার একটু খান,
মিষ্টু দাস, আলো,
এবার একটু খান আপনি।
হ্যাঁ একটু খাইলে হয়ে গেল। আর কারো খুব আপাতত নাম পাচ্ছি না। শ্রীকান্ত, হ্যাঁ শ্রীকান্ত দাস, হায়দার আলী, হায়দার, মৌমিতা লাইফস্টাইল, মৌমিতা লাইফস্টাইল দিয়ে শেষ করলাম। আর যদি কারোর বাকি টাকি যায়, হ্যাঁ বাকি গেছে, কাদের গেছে বলছি আমি, সুবীরবাবু, টিনা দাস, মৃন্ময়বাবু, আমার অভিনব ভৌমিক, এরা চারজন পাঁচজন বাকি যাবে না, আমার মনে পড়ে গেছে, আমি নাম বলেও দিলাম।
অভিনব ভৌমিক,
হয়তো সুবীরবাবু রেগুলার আসে, আর বাকিরা হয়তো সময়ের জন্য আসতে পারছে না।
তোমার ওই বর্ধমানে ও তো আজকে এসেছিল, কি যেন নাম, জয় না।
হ্যাঁ জয় নন্দী, সরি সরি, জয়ের কাজের জন্য আসতে পারে না, বলছে এই ফার্স্ট ইয়ার শেষ প্রায়। হ্যাঁ দাদু বর্ধমানে এলে আসবেন, আমাকে অনেকক্ষণ কথা বললো। জয় নন্দী, জয় ভালো থেকো।
আমি রান্নাঘর থেকে শুনতে পাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ জয় জয় জয়। আরও একটা জয় আছে, কিন্তু সে মাঝে মাঝে আসে, লাইভে আসে, এখানে কমেন্ট টমেন্ট কোনো সময় দেখিনি।
ব্রাউনি বসতে গিয়ে ঘুরে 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 ঘুরে, হ্যাঁ
হ্যাঁ আসল কথা, ও আমি এখানে রয়েছি, ওখানে পাকা ঘুরে যাচ্ছে, ও কিন্তু এখানে চলে এসছে।
পেঁপেটার আজকে গতি হলো।
শোভনিক তো নিরামিষ খায় তো, অবশ্য ও বলেছে পোস্ত কাকিমা ভালো, হ্যাঁ পোস্ত কাকিমা রান্না ভালো করে না, কিন্তু সবজিও ভালো খায় না, কিন্তু ওই পেঁপে ছেঁচকি করে খেয়ে দেখতে পারো, নিজে নিজে করে দেখো।
ও কোনো সবজি টবজি খায় না,
ও আছে একজনের বাড়িতে, আমি বললাম ওখান থেকে খেয়ে নিও, বলছে না না ওর প্যাঁচ ট্যাঁচ লাগিয়ে দেবে বেচারি।
তো সবজি খায় না, কি অবস্থা।
সেরকম ইয়েও নেই যে সৌবনিক একা রয়েছে না। দিল্লিটা কাছে হলে আমি চলে যেতাম সৌবনিকের কাছে। ওর মা যতদিন না আসছে আমি সৌবনিকের সঙ্গে থাকতাম, নাতির সঙ্গে। দিল্লিটা কাছে হলে টুক করে চলে যেতাম।
নিয়ে যাও সবনিক, তোমার দিদাকে নিয়ে যাও।
সত্যি কথা, আমি চলে যেতাম সৌবনিকের কাছে কদিন,
পনির আর পোস্ত, আর কিচ্ছু না।
একদম বিন্দাস রাঁধবো।
পনির আর পোস্ত, আর কিচ্ছু না।
নাতি নাতি, আমিও নিরামিষ খেতে ভালোবাসি, দুজনে নিরামিষ খাবো।
বলছে পটল ফটল দেয়, ভালো লাগে না।
একটু তো সবজি খেতেই হবে, একটু সবজি না খেলে হয়?
ছেঁচকিটা এত সুন্দর হয়েছে না, পেঁপে ছেঁচকি, যার জন্য ভাতটা অর্ধেক খেয়ে ফেললাম পেঁপে ছেঁচকি দিয়ে।
হ্যাঁ, খুব ভালো হয় পেঁপে ছেঁচ। পেঁপেটার কেস হয়েছে, পেঁপেটা এনেছে উপর এমনি কাঁচা, কিন্তু কেটেছি যেই কেটে দেখি একটু মানে ইয়ে মাঝখানের দিকে একটু পেকে পেকে গেছে। তা কালকে সেদ্ধ খেয়েছিল, আজকে আমি বললাম না।
কিন্তু কাঁচা পেঁপে পাকা পেঁপে দামের কিন্তু তফাৎ অনেক, পাকা পেঁপের দাম অনেক বেশি।
তো যাই হোক, এটাকে আজকে এই জন্য এটাকে আজকে কী করলাম, ছেঁচকি করে ফেললাম।
ওপরটা কাঁচা, ভেতরটা পেকে গেছে।
ভাল লাগে পেঁপের ছেঁচকি খেতে, ভালোই লাগে। 11 হয়েছে।
এবার থেকে শুধু মাছের ঝোল আর ভাত দেখবেন, আর কোনো কিছু পাতা তরকারি খুব একটা দেখতে পাবেন না। কেন আমি এগুলো আর রাঁধতে বারণ করে দিয়েছিলাম, কেন ওগুলো খেলে না আর কিছু খাওয়া যাবে না, শুধু একটু করে মাছের ঝোল আর ভাত, এইটুকুই হবে। আর যদি কোনো দিন একটু এদিক ওদিক হয়, হাটকে হয়, তাহলে আমি দেখিয়ে দেবো। কেউ একদিন বলেছে হোয়াইট চিকেনটা দাদু আর একবার করতে বলবে দিদাকে, আমি বললাম ঠিক আছে আর একদিন হয়ে যাবে, রেসিপিটা দেখিয়ে দিয়ে করবো।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে যেভাবে আছেন আমি খুব সন্তুষ্ট।
লাইক শেয়ার সাবস্ক্রাইব প্লিজ।
আর সৌমি গাঙ্গুলি, আমি তোমাকে বলি, আমি যেটা বলেছি ওটা সৌবনিক আমার সঙ্গে ঠাট্টা করে বলেছে বলে বলেছি, ওটা কিছু মনে করো না, কেমন? সবাই একটু শেয়ার করে দিও, লাইক শেয়ার তো অবশ্যই, সাবস্ক্রাইবও। ধন্যবাদ, নমস্কার।